দিন যত যাচ্ছে ততই ঘনিয়ে আসছে লালমোহন উপজেলা পরিষদ নির্বাচন। আগামী 2 মে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ। তারই মধ্যে প্রার্থীরা জনগণের ধার প্রান্তে মাঠ চষে বেড়াচ্ছে। এবারের জনগণের মনোনীত প্রার্থী আলহাজ আখতার হোসেন হাওলাদার। ঢাকা থেকে তিনি লালমোহন এসে প্রথমে স্থানীয় সংসদ আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন বাবার কবর জিয়ারত করেন।
আল্লাহ, চেয়ারম্যান সাহেব আখতারুজ্জামান সাহেব, উনি চেয়ারম্যান ছিলেন, বর্তমান উপজেলার চেয়ারম্যান করতেছেন। মাওলা, তার মনের মাকসাদ পুরা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দেশ ও জাতির খেদমত করার তৌফিক দেন আল্লাহ। ইয়া।
তারপর লালমোহন উপজেলার সকল সিনিয়র নেতাদের নিজ নিজ বাসায় গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেন।
ইকবাল কাকা।
দোয়া করেন ইনশাল্লাহ।
তুমি ছবি উঠাও না, কি হইছে? কারণ কি?
এমপির লগে তো ছবি।
কারণ কি? বুঝলাম না।
ছোট ভাই।
গ্যাস ভাই বারবার কইছে যে ডিগলার দেন, ডিগলার দেন। সেইটার পরিপ্রেক্ষিতে গ্যাস ভাই, ফখরুল ভাই কইছে যে এরা তো সবাই রাজি, আপনি ডিগলার দিতে সমস্যা কি, যারই দেন দিয়ে দেন।
এটাতে ভালো হয়েছে।
হ্যাঁ,
কইয়া দিছে।
এটা গ্যাস ভাই বনবেদনা আছে, আমি তো দুইবার হেল্প আছে, আর এইটা তো আমি ভোটই করিনি, এইটা নিজের ছেলের লিয়ে গেছে আমার দ্বারে।
আসার জন্য আমার কথা
তুমি যাও না দিকে আছে কে জানে, তুমি যে আমার বাসায় যাবে না এটা তো বুঝতে পারছি।
কোন বাসা?
এই বাসায় ইয়া করছি গুরুত্ব সহকারে।
না, আমি তো আপনাকে কইলাম না যে আমার আইতে একটু দেরি হইতেছে, আমি আই বাসা থেকে আমি
এমন তোমার বাইক নিয়ে আবার কিছু
না, আসার জন্য আমার কথা
তুমি যাও না দিকে আছে কে জানে, তুমি যে আমার বাসায় যাবে না এটা তো বুঝতে পারছি।
কোন বাসা?
এই বাসায় ইয়া করছি গুরুত্ব সহকারে।
না, আমি তো আপনাকে কইলাম না যে আমার আইতে একটু দেরি হইতেছে, আমি আই বাসা থেকে আমি।
জ্যেষ্ঠ মধু বস।
বস।